দিন আগেই আমি বাগদাদ শরীফ, নাজাফ, কারবালা, আমি সর্ব জায়গাতে ঘুরে আসলাম। আপনার ইমাম হুসাইন হুজুর রহমত রাদিয়াল্লাহু তাআলার দরবার থেকে শুরু করে হযরত আলী করমুল্লাহ হুজুর দরবার থেকে শুরু করে বড় পীর সাহেব হুজুর রহমতুল্লাহ দরবার শরীফ শুরু করে ইমামে আজম আবু হানিফা হুজুর রহমতুল্লাহ দরবার থেকে শুরু করে জুনায়েদ বাগদাদি হুজুরের দরবার থেকে শুরু করে ইমাম মালিক রহমতুল্লাহ হুজুরের দরবার থেকে শুরু করে প্রত্যেকটা জিন্নুন মুসরি থেকে শুরু করে প্রত্যেকটা হুজুরের দরবারে গেলাম। সত্যিকারের অরিজিনাল কথা আমাকে বলতে হবে। আজকে যতগুলো মানুষ আপনারা বসে আছেন, আপনাদের ঘরে আমি দৃষ্টি আকর্ষণ করলাম। আল্লাহ পাক আমাকে মক্কা শরীফ নিয়ে গেছেন, আমি মদিনা শরীফে গেছি, হজ করেছি, ওমরা করেছি, কিন্তু আমি কোনোদিন ইরাকে যাইনি। আমি প্রথম গেলাম, গিয়ে দেখলাম 11 শরীফ বড় পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির যে তানার জন্মদিনে আমি সেখানে হুজুরের দরবারে ছিলাম। বহু জায়গা থেকে মানুষ, ইরাক, ইরান, কুয়েত, সারা বিশ্ব থেকে বড় বড় আলেম ওলামারা গেছে সেখানে এবং ভক্তরাও গেছে। দেখলাম সব থেকে বড় জিনিস হলো কি জানেন, মাগরিবের নামাজের পরে যে আমরা জিকির করেছি না, এই জোরে জিকির আজ করেননি? আত-তাসাওয়াফু ওয়া হুয়াল আদব। তাসাওয়াফপন্থী হতে গেলে প্রথমে আদবের মানুষ হতে হয়। তা আমার ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান আমিরুশ শরীয়ত আলা হযরত পীর দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, তিনি যে আমাদের ঘরে আদব শিখিয়ে গেছে, সারা বিশ্বের মানুষ বড় বড় আলেম হতে পারে, কিন্তু তাদের ভিতর আদব নেই। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমাদের ভিতর আদব আছে, আমরা বাংলার মানুষ, আমরা এখানে বসবাস করি। আল্লামা হিন্দ থেকে শুরু করে আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ খুলাফা খলিফাগণরা যারা ছিলেন, ওই সমকালীন যত আলেম ওলামা ছিলেন, তারা প্রত্যেকে কিন্তু আমাদের কাছে একটাই বার্তা দিয়ে গেছেন যে আদবের মানুষ হয়ে যাও, আল্লাহ তোমাদের ঘরে জান্নাতি বলে কবুল করে নেবেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কেন সারা বিশ্বের মানুষের কথা বলেছি? কেন আমি মক্কা শরীফ গেছি, মদিনা মুনাওয়ারায় গেছি, আল্লাহ পাক নিয়ে গেছেন, দেখেছি। আপনি আজকে বলুন, যতগুলো মানুষ এখানে বসে আছেন, উচ্চ আওয়াজে জোরে বলবেন, একজনের জবান যদি বন্ধ থাকে জানবো আপনারা কোরআন শরীফ মানেন না। উচ্চ আওয়াজে বলবেন, আপনি কোরআন শরীফকে দুটো পায়ের মিডিলে রেখে আপনি নামাজ পড়তে পারবেন? আওয়াজ দিয়ে বলবেন, নামাজ পড়তে পারবেন? আমরা পশ্চিম দিকে পা করে নামাজ পড়তে বসে থাকতে পারবো?
পারবো? কাবার দিকে, কাবার সম্মুখে, কাবা ওইখানে, আমি এখানে বসে আছি, পাটা এরকম করে রেখে দিয়েছি নামাজের পরে, আমরা পারবো? জোরে বলবেন, আমরা পারবো না। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে আমরা অবমাননা করতে পারবো? পারবো না। কেন? আমাদের ভিতরে আদব আছে। এই আদবের জন্য পশ্চিম বাংলার মানুষ নয়, যারা আজকে সত্যিকারের অরিজিনাল আদব নিয়ে থাকে, আল্লাহ পাক তাদের প্রত্যেককে জান্নাতি বলে কবুল করবেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আজকে নিজেরা তৈরি হন। কেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মউত বারহাক, মউতের স্বাদ প্রত্যেকটা মানুষকে চাখতে হবে। কেন? আজকে যে মাদ্রাসায় আমরা এসেছি, যে নাম আম্মাজান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে, তাই তো নাকি? খাদিজা আম্মাজান মা, বড় আম্মাজান তো আমাদের, হ্যাঁ, মেয়েদের মধ্যে সর্বপ্রথম ঈমান এনেছিলেন না, তাই তো? তা সে আম্মাজান মা খাদিজাতুল কুবরার সঙ্গে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে বসে আলোচনা করছেন। করতে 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 আম্মাজান মা খাদিজাতুল কুবরা তিনি এমন সময় ডুকরে কেঁদে উঠেছেন, কেঁদে উঠেছেন। তখন রসুল পাক সাল্লাম বললেন, মা ইউতিকে খাদিজা, মা ইউতিকে, তুমি কাঁদছো কেন? তুমি কাঁদছো কেন? আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সময় কাঁদতে কাঁদতে আমার নবী, আপনার নবী, দয়ার নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আলোচনা শুনতে গিয়ে এমন সময় আমার কবর, আপনার মতের কথা মনে পড়ে গেছে। আমার আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ঘোষণা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মউত বারহাক, মউতের সাথে প্রত্যেকটা মানুষকে চাখতে হবে। আমার নবী, আপনার নবী, দয়ার নবী এই সময় বললেন, খাদিজা, তুমি কি চাও? তুমি আমাকে একটুখানি মনটা খুলে বলে দাও। বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বড় কষ্ট হচ্ছে, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমাকে যখন কবরে শুইয়ে দেওয়া হবে, এমন সময় আপনার প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, তোমার রব কি, মা দীনুকা, তোমার দিন কি? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি খাদিজা যদি না উত্তর দিতে পারি তার জন্য আমার বড় কষ্ট হয়। আমার নবী, আপনার নবী, দয়ার নবী বললেন, খাদিজা তুমি কি চাও বলো। আমার নবী, আপনার নবী, দয়ার নবীকে আম্মা জান মা খাদিজাতুল কুবরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার দরবারে আমি অন্য কিছু চাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার বেয়াদবি ক্ষমা করবেন। আমার ইন্তেকালের পরে, আমার ওফাতের পরে আমার যখন কাপড় আপনার গোসল দেওয়া হবে, আমাকে কাফনটা যখন পরানো হবে, কাফনের সঙ্গে আপনার মাথার পাগড়িটা যদি দেওয়া হয়, তাহলে আজকে আমার মনের মধ্যে একটা সান্ত্বনা থাকবে। আজকে কবরে শুইয়ে দেওয়ার পরে আপনার পাগড়িটা আমার কাফনের সঙ্গে থাকলে কবরের মাটি আমার সঙ্গে বেয়াদবি করতে পারবে না। যখন এই কথা বলেছেন, বলার সঙ্গে সঙ্গে আম্মা জান মা খাদিজাতুল কুবরাকে আমার নবী, আপনার নবী, দয়ার নবী বললেন, ইয়া খাদিজা, খবরদার তুমি টেনশন করো না, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও আমি ওসিয়ত করে যাব, আমার মাথার পাগড়িটা তোমার কাফনের সঙ্গে দেওয়া হবে। ওই সময় আম্মা জান মা খাদিজা কাঁদতে কাঁদতে আমার রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বেয়াদবি মাফ করবেন, ক্ষমা করে দেবেন ইয়া রাসূলুল্লাহ। আমি খাদিজা দোয়া চাই আপনার কোলে যেন আমি খাদিজা যেন দুনিয়া থেকে যেতে পারি। ওই সময় আম্মা জান মা খাদিজাতুল কুবরা আমার রাসূল বললেন, এ খাদিজা, তুমি আপনার মাথার পাগড়িটা চেয়েছো, খুব ভালো কথা, কিন্তু আজকে তুমি আগে যাবে কি আমি আগে যাবো এটা আমি বলতে পারবো না। আল্লাহ আলাম, আল্লাহ পাক সেটা বেশি জানে, ভালো জানে। সঙ্গে সঙ্গে আম্মা জান মা খাদিজাতুল কুবরা কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি খাদিজা, আমি আল্লাহ পাকের দরবার শরীফে দুটো হাত তুলে দোয়া চাই, আমার হায়াত কেটে আল্লাহ পাক আপনার হায়াতকে যেন দারাজ করে দেয়। আল্লাহর নবী আল্লাহর হাবিব বললেন, এ খাদিজা, খবরদার তুমি টেনশন করো না, চিন্তা করো না। আবার আম্মা জান মা খাদিজার চোখ দিয়ে আমার ঝরঝর করে পানি চলে আসে। আমার নবী আপনার নবী দয়ার নবী প্রশ্ন করলেন, খাদিজা আবার তোমার চোখ দিয়ে কেন পানি আসছে বলো? আম্মা জান মা খাদিজাতুল কুবরা কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার জানাজার নামাজটা পড়াবেন, আমার এটা মনের আশা। হুজুর জানাজাটা হলো মাইয়েতের জন্য দোয়া, হুজুর বিয়াদবি ক্ষমা করবেন। আজকে আপনার জানাজা যখন হয়ে যাবে আমার লাশটা নিয়ে গিয়ে কবরে শুইয়ে দেবে। এমন সময় আপনার সাহাবারা গিয়ে মাটিটা দিয়ে চলে আসবে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কবরে যখন সওয়াল জবাব হবে ওই সময় যদি আমি খাদিজা আমার যদি সওয়াল জবাবে যদি কোনো অসুবিধা হয়, ওই জন্য ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আপনি আমার কবরের বাম পাশে দাঁড়িয়ে থাকবেন। আমার নবী আপনার নবী দয়ার নবী বললেন, খাদিজা খবরদার চিন্তা করো না, টেনশন করো না, আমি রাসূলুল্লাহ, আমাকে যদি আল্লাহ পাক হায়াত দেয় তোমার জানাজার নামাজটা আমি রাসূলুল্লাহ পড়িয়ে দেব, এবং তোমার জানাজার নামাজের পরে তুমি যেটা বলেছো বাম পাশে কবরের পাশে দাঁড়িয়ে থাকতে, আমি দাঁড়িয়ে থাকবো। খবরদার তুমি কোনো চিন্তা করো না, টেনশন করো না। আম্মা জান মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নেয়, গোসল দেওয়া হয়ে যায়, জানাজা হয়ে যায়। এমন সময় আম্মা জানকে রওজার মধ্যে শুইয়ে দেওয়া হয়েছে। এমন সময় সাহাবারা গিয়ে মাটি দিয়ে দিয়েছেন, কিতাবে দেখা যায়। এমন সময় কিছুক্ষণ পরে এমন সময় সাহাবারা যখন চলে গেছে, আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সময় আম্মা জান মা খাদিজার রওজা পাকের একা দাঁড়িয়ে আছে। কিছুক্ষণের মধ্যে আমার নবী আপনার নবী দয়ার নবী তার সিনাটা দিয়ে আল্লাহ রাসূলের সিনাটা দিয়ে আম্মা জান মা খাদিজার কবরে চাপ দিয়েছে। এমন সময় আপনার হালকা করে মাটিটা সরে যায়। আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটিটা সমান করে দিয়ে সাহাবাদের কাছে যখন গেছে, সাহাবারা আমার রাসূলকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমার বিয়াদবি ক্ষমা করবেন, আমাদের বিয়াদবি ক্ষমা মাফ করবেন। আজকে আম্মা জান মা খাদিজার দুনিয়া থেকে বিদায় নেয়, তানার জানাজার নামাজ পড়ে মাটিটা দিয়ে আমরা চলে আসলাম। হুজুর আপনি এত পরে আসলেন, কিন্তু আমরা দেখতে পেলাম আজকে আম্মা জান মা খাদিজার কবরে আযাবটা হচ্ছিল কি বলো? বলে বলে দিন আল্লাহ নবীকে জিজ্ঞাসা করে, আমার নবী আপনার নবী দয়ার নবী বললেন, ফালা তাফাল ফালা তাফআল, কখনো নয়, কখনো নয়। ওই কবরে মাটি আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করে বলেছিল, আয় আমার আল্লাহ, আমার পরওয়ারদিগার বেনিয়াজ, আমার মধ্যে যাকে রাখা হবে দিন দুনিয়ার বাদশার স্ত্রীকে রাখা হবে, আমি কবরে মাঠে বিয়াদবি করতে পারবো না। আয় আমার আল্লাহ, একবার আম্মাজান মা খাদিজার ডান হাতের সঙ্গে একবার আমি মুআনাকা করতে চাই, একবার বাম হাতের সঙ্গে আমি একবার মুআনাকা করতে চাই। কবরে মাটি যখন দুদিক থেকে যখন সরে সরে আর কাছের দিকে আসছে, আমার নবী, আপনার নবী, দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন সময় তিনি তার বুকটা সিনাটা দিয়ে যখনই মাটিটা চাপ দেয়, ডান দিকে রওজার মাটি, বাম দিকে রওজার মাটিটা এতটা দূরে চলে গেছে, আল্লাহর নবী আর চামড়া চোখে দেখতে পায় না। আর একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? হ্যাঁ, আম্মাজান মা খাদিজাতুল কুবরা কত বড় আম্মাজান, তিনি ইসলাম মধ্যে সর্বপ্রথম মেয়েদের মধ্যে ঈমান এনেছেন। তিনি আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, হুজুর আমার ভয় হচ্ছে কবরকে। আজকে উত্তর 24 পরগনা, এটা কোন থানা? বসিরহাট থানার ভাইয়েরা যারা এখানে বসে আছেন, বসিরহাট হন, উত্তরবঙ্গ থেকে আপনার অনেক মানুষ এসছেন, দক্ষিণবঙ্গ থেকে এসছেন, জেলা থেকে জেলা থেকে এসছেন, মাশাআল্লাহ, খুব ভালো কথা। কিন্তু বাপ, কবরে এত মানুষ যে আপনারা এসে বসে আছেন, আচ্ছা কবরে যখন শোয়াবে তখন কি সারা জীবন কোনো লোকজন থাকবে আর? এটা আওয়াজ দিয়ে বলবেন, যেরকম এসেছেন নিজের আমল, নিজের ইবাদত, আল্লাহ প্রেমিক রসুল প্রেমিক হয়ে এখান থেকে যান, আল্লাহ আপনাকে জান্নাতি বলে কবুল করে নেবেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নিজেরা তৈরি হন, আপনাকে ভাত মাখিয়ে দেওয়া হবে, সবজি দেওয়া হবে, গোশত দেওয়া হবে, মুরগি দেওয়া হবে, খাসি দেওয়া হবে, সব কিছু সামনে দেওয়া হবে, মুখে তুলবে কে? এই জোরে বলুন, মুখে তুলবে কে? নিজেকে তুলতে হবে তো নাকি? হ্যাঁ, আমরা সব দেখিয়ে দেবো। পীর মাশায়েখ বুজুর্গানে দিন আলেম ওলামারা আপনাকে প্রত্যেকটা জিনিস হাতের মধ্যে তুলে দেবে, পাত্রের মধ্যে দিয়ে দেবে, মুখের কাছে এরকম এনে দেবে, কিন্তু খেতে হবে আপনাকে নিজেকে। যদি মুখে তুলেও দেয়, তুলে দেওয়া হয়, আপনাকে কিন্তু চিবাতে হবে আপনাকে। তা আমল আপনি করবেন, আল্লাহ আপনাকে জান্নাতি বলে কবুল করে নেবেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?